ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS Office power point just দ্বিতীয় ক্লাস করতে চলেছি। মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের আজকে আমরা দ্বিতীয় দিনের ক্লাসে কি শিখবো চলুন শিখে ফেলি। প্রথমে আমরা শেখাবো যে পাওয়ার পয়েন্ট আমরা যে ওপেন করেছিলাম তার মধ্যে আমরা একটা স্টেপ দিয়ে জাস্ট আজকে পাওয়ার পয়েন্ট ওপেন করব। এর আগে আমরা বিভিন্ন পদ্ধতিতে পাওয়ার পয়েন্ট ওপেন করার ভিডিও দেখেছি প্রথম দিনের ক্লাসে। আজকে আমরা তার মধ্যে একটা পয়েন্ট জাস্ট আমি দেখাচ্ছি। উইন্ডোজের আর বাটন এখানে ক্লিক করবেন আর উইন্ডোজের যে চিহ্নটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন POWERPNT power point. এরপর আপনাকে ওকে কিংবা কিবোর্ডের এন্টার কি প্রেস করে দিলেই পাওয়ার পয়েন্ট এখান থেকে ওপেন হয়ে যাবে। এইভাবে ছাড়াও আপনি আরও দুটোভাবে পদ্ধতিতে আপনি পাওয়ার পয়েন্ট ওপেন করতে পারেন, এর আগের ভিডিও আমরা দেখিয়েছি। এরপরে আমরা জাস্ট পাওয়ার পয়েন্টের যে ইন্ট্রোডিউস মানে পাওয়ার পয়েন্টের মানে পুরো পরিচিতিকরণটা আগের ভিডিও আমরা করিয়ে দিয়েছি, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন এই ভিডিওটি দেখার পরে, এবং যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার বুঝতে আরও সুবিধা হবে। আজকে আমরা যেগুলো শিখবো জাস্ট এই হোম বাটনের মধ্যে আমরা এখান থেকে ক্লিপবোর্ড, স্টাইল আর এই ফন্ট আর তার সঙ্গে প্যারাগ্রাফের কিছু অংশ আজ আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে শিখবো। অবশ্যই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, ক্লিয়ার হয়ে যাবে পুরো বিষয়টি, আপনারা শিখতে পারবেন। পার্ট বাই পার্ট পাওয়ার পয়েন্টের উপর ভিডিও আসবে। পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, দেখতে থাকবেন প্রতিদিন প্রতিটি ভিডিও। চলুন আজকে দেরি না করে জাস্ট আমরা এই কটা অংশ আজকে শিখে ফেলি, পার্ট বাই পার্ট আসবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। চলুন আজকে আমরা যেটা শিখবো, ক্লিপবোর্ডের মধ্যে দেখুন এই অপশনগুলো এখন কিন্তু হাইলাইটেড হয়ে নেই, মানে এগুলো হাইড হয়ে আছে। তো এগুলো হাইলাইটেড কিভাবে হবে তার জন্য জাস্ট এখানে ক্লিক টু অ্যাড টাইটেল, এখানে আমি জাস্ট এখন কিছু লিখছি, যেমন আমি এখান থেকে লিখছি computer bangla class, কেমন computer bangla class, এটা আমি এখান থেকে লিখলাম। আচ্ছা, এরপর দেখুন এটাকে আমি সিলেক্ট করব, জাস্ট এটাকে আমি সিলেক্ট করব। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি এখানে পাওয়ার পয়েন্টে বা আপনার ওয়ার্ডে আপনি যেটুকু সিলেক্ট করবেন সেটুকুই কিন্তু কাজ হবে, বাকি অংশটা কাজ হবে না। তো আমি এখানে computer bangla class পুরোটাই আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট এখানে দেখুন এগুলো হাইলাইটেড হয়ে গেছে, প্রথমে হাইড হয়েছিল। এই যে কাঁচির মতো যে চিহ্নটা সেটা হচ্ছে কাট, এটা শর্টকাট কি হলো কন্ট্রোল এক্স। এগুলো ওয়ার্ডে আমি দেখিয়েছি, যদি ওয়ার্ডের ভিডিওগুলো দেখে না থাকেন চ্যানেল ভিজিট করে এমএস অফিস ওয়ার্ডের প্লেলিস্ট অন করবেন, প্রতিটি ভিডিও পেয়ে যাবেন, সেখানে ডিটেলসে কিন্তু পার্ট বাই পার্ট শেখানো আছে। আর যারা প্রথম দেখছেন তাদের জন্য একটু সুবিধা হবে, তাই আমি এটা দেখাচ্ছি আর একবার। তো এটা হচ্ছে কাট, এটা শর্টকাট কি আছে যেটা হচ্ছে কন্ট্রোল এক্স, এবং এটা হচ্ছে আপনার কপি করা, এটা শর্টকাট কি হলো কন্ট্রোল সি। আর এটা কি, এটা হচ্ছে ফরম্যাটিং টুল। বা চলুন এগুলোর ব্যবহার আমি শেখাই। প্রথমে ধরে নিন আমি এখান থেকে জাস্ট এই কম্পিউটার এই কথাটিকে আমি কপি করব, কেমন? তো এই কথাটিকে আমি সিলেক্ট করলাম, এই অংশটি আমি সিলেক্ট করলাম না। এরপর আমি জাস্ট এই যে কপি, এই কপিতে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এখানে আমি ধরুন পেস্ট করব, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন পেস্ট, এটা কিন্তু হাইলাইটেড হয়ে গেছে। তো আমি এখান থেকে পেস্টে ক্লিক করব, এই যে কম্পিউটার এই কথাটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে।
একইভাবে এবার ধরুন এই বাংলা ক্লাস এই কথাটিকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এটাকে কাট করব। তো এই কাঁচির মতো যে চিহ্নটা আছে এখান থেকে আমি ক্লিক করলাম বা কন্ট্রোল এক্স আমি প্রেস করতে পারি একসঙ্গে, এটা কাট হয়ে গেছে, দেখুন এখান থেকে চলে গেছে। এরপর আমি যেখানে পেস্ট করব সেখানে ক্লিক করব, এখানে আমি পেস্ট করব, এখানে ক্লিক করলাম, একটু স্পেস দিলাম। এরপরে এই পেস্ট এটা হাইলাইটেড হয়ে গেছে, এখানে আমি ক্লিক করব, দেখুন computer bangla class এখানে কিন্তু পেস্ট হয়ে গেল, কেমন? বেশ, এরপরে দেখুন এখান থেকে রয়েছে ফরম্যাটিং পেন্টার। তো এটার কি কাজ চলুন শিখে ফেলি। তার জন্য জাস্ট এই কম্পিউটার এই কথাটিকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এটাকে এই ফন্টে এখানে চলে এলাম, কেমন? ফন্টে এসে আমি এটাকে একটু বোল্ড করলাম, এটা একটু একটু বাঁকালাম, ইটালিক করলাম, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করলাম, জাস্ট আমি এখান থেকে ধরুন এখান থেকে গ্রিন কালারটা দিলাম, কেমন? আর এখান থেকে জাস্ট এখান থেকে ফরম্যাট আমি এটাই রেখে দিলাম। এখান থেকে চাইলে আপনি ফন্ট স্টাইল এখান থেকে চেঞ্জ করতে পারেন, আমি ধরুন এটাই রেখে দিলাম। আচ্ছা, এরপর আপনি চাইলে এখান থেকে এটাকে আন্ডারলাইন দিতে পারেন, এটা আমি আন্ডারলাইন দিলাম। আর এটা হচ্ছে শ্যাডো, কেমন? এই যে মাঝে যেটা কাটা রয়েছে এটা হচ্ছে স্ট্রাইক থ্রো, এটা যদি আপনি ক্লিক করেন মাঝ বরাবর লেখাটা কেটে যাবে। তো আমি এটাকে স্ট্রাইক থ্রোটাকে আনস্ট্রাইক থ্রো করে দিলাম। আর এই যে এস লেখা রয়েছে এটা হচ্ছে শ্যাডো, এটা যদি ক্লিক করেন হালকা একটা মানে শ্যাডো পড়বে, ছায়ার মতো, ঠিক আছে? তো এটাকে আপনি চাইলে ক্লিক করতে পারেন। আমি যেগুলো ক্লিক করেছি সেগুলো দেখুন এখানে একটা হাইলাইটেড হয়ে গেছে, কেমন, ব্যাকগ্রাউন্ডে। বেশ, এরপরে যেটা হচ্ছে এটা দেখুন, এটা জাস্ট আপনি যখন ক্লিক করবেন এটার যেমন স্পেসিংটা কতটা দেবেন সেটা কিন্তু এখান থেকে ডিপেন্ড করবে। তো এটা নর্মাল রয়েছে, আপনি যদি এটা টাইট করেন দেখুন একটু লেখাটা কাছাকাছি চলে এলো। আপনি যদি আরও এখান থেকে ক্লিক করে ভেরি টাইট করেন লেখাটা আরও ছোট হয়ে গেল, গায়ে গায়ে চেপে গেছে। তো আপনি চাইলে এটাকে ভেরি লুজ করতে পারেন, এখানে ক্লিক করে দেখুন ভেরি লুজ হয়ে গেছে। তো চলুন আমি এটাকে নর্মাল করে রাখলাম, বা আপনি এখান থেকে ক্লিক করে মোর স্পেসিংয়ে গিয়ে এখান থেকে আপনার মতো করে এই যে এখানে রয়েছে 12, এটাকে চাইলে আপনি বাড়াতে পারেন কমাতে পারেন, বা এখান থেকে স্পেসিং এর সাইজটা আপনি এখান থেকে সাইজ লিখতে পারেন 12, 14, 15, 16 যা খুশি এখান থেকে লিখে সেইভাবে কিন্তু আপনি স্পেস দিতে পারেন। একটা অক্ষর থেকে আরেকটা অক্ষরের স্পেসটা আপনি এখান থেকে দিতে পারবেন, কেমন, ক্যারেক্টার স্পেসিং। চলুন এটা আমি ক্যান্সেল করলাম। আচ্ছা, এরপরে দেখুন এখানে যে অপশনটা রয়েছে এই 44 লেখা রয়েছে ফন্ট সাইজ, এখানে ক্লিক করে আপনি চাইলে লেখার যে মাপটা আপনি বড় ছোট করতে পারেন। তো আমি এটা যেমন 44 ছিল 44-ই রেখে দিচ্ছি। এবং এখানে দেখুন এ লেখা রয়েছে, ওই একই কাজ এখানে ক্লিক করে করে আপনি করতে পারেন। এখানে যখন ক্লিক করবেন এটা বড় হবে, আর একইভাবে এখানে যখন ক্লিক করবেন ছোট, এটা আপনি এখান থেকে কিন্তু লেখাটা ছোট হবে, কেমন? তো এইভাবে কিন্তু করতে পারেন। আর এই পাশে যে এ লেখা রয়েছে এটা হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং, মানে আমি এতক্ষণ ধরে যে ফরম্যাটগুলো করলাম, যেমন গ্রিন কালার দিলাম, শ্যাডো দিলাম, একটা তলায় আন্ডারলাইন দিয়েছি, কেমন, এই যে এত ফরম্যাট মানে এত কাজগুলো করলাম সেগুলো এক নিমেষের মধ্যে আপনি এখান থেকে ক্লিক করে ক্লিয়ার করে দিতে পারেন, মানে আগের অবস্থায় ফিরে আসবে, কেমন? ওই একই কাজ আপনি এই রিসেট অপশানে ক্লিক করেও কিন্তু করতে পারবেন। মানে এই যে এত ফাংশনগুলো আপনি এই লেখাটার উপর সেট করলেন, সমস্ত যে কাজগুলো করলেন আগের অবস্থায় লেখাটা ফিরে যাবে, মানে কম্পিউটার প্রথম যখন লিখেছিলাম সেই অবস্থায় ফিরে যাবে। যদি আপনি এখানে ক্লিক করেন, এই যে ডবল এ লেখা রয়েছে এখানে ক্লিক করে ক্লিয়ার ফরম্যাটিং করে দেন, কিংবা যদি রিসেট অপশনে ক্লিক করে দেন ওই আগের অবস্থায় ফিরে যাবে। চলুন এটা আমি লাস্টে দেখাচ্ছি।
বেশ, এরপরে ফরম্যাট পেন্টার আমি চলে আসছি, কেমন? তো এই লেখাটাকে আমি সিলেক্ট করলাম, যেহেতু এইটাতে আমি অনেক কিছু কাজ করেছি, এই সেম লেখা আমি এই কম্পিউটার বাংলা ক্লাসের উপর লিখতে চাইছি, মানে সেম স্টাইলগুলো আমি দিতে চাইছি। তাহলে আমি পুরো লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই ফরম্যাট পেন্টার এখানে ক্লিক করব। ক্লিক করে আমি যেখানে স্টাইলটা দেবো সেই লেখাটার উপর জাস্ট এইভাবে প্রেস করব। দেখুন আবার এটাতে আমি চলে যাব, ওই একইভাবে এই লেখাটিকে সিলেক্ট করলাম, ফরম্যাট পেন্টারে ক্লিক করলাম, এরপর বাংলা লেখাতে প্রেস করবো, দেখুন চলে গেছে। ওই একইভাবে আবার এই ফরম্যাট পেন্টারে ক্লিক করব, দিয়ে ক্লাস এখানে ক্লিক করব, দেখুন এইভাবে কিন্তু এই একই স্টাইল এখানে চলে এলো, কেমন? বেশ, এরপরে দেখুন আমি জাস্ট এটা আমি ফন্ট এটা আমি একটু শিখিয়ে দিলাম, বুঝতে পেরেছেন আশা করি। তো এই ফন্টের ব্যাপারটা মিটে গেল। বেশ, এরপর আমি চলে আসছি জাস্ট এখানে ক্লিক করে, এটা আমি একটু শেষে দেখাচ্ছি। এরপরে প্যারাগ্রাফে চলে আসছি। প্যারাগ্রাফে দেখুন এখান থেকে রয়েছে, যেমন এখান থেকে আপনি চাইলে এটা রাইট মানে বাঁ দিকে নিয়ে আসতে পারেন, লেফটের দিকে, এটা হচ্ছে সেন্টার মাঝখানে থাকবে, আর এটা হচ্ছে রাইট মানে ডান দিকে থাকবে, কেমন? আর এখানে কিছু অপশন রয়েছে, সেগুলো কিন্তু একটি ভিডিওর মাধ্যমে অনেক বড় হয়ে যাবে, আমরা তৃতীয় দিনের ক্লাসে সেগুলো শিখবো, অনেক কাজ আছে এখানে, সেগুলো পার্ট বাই পার্ট শিখতে থাকবো। তো প্যারাগ্রাফের মধ্যে লেফট রাইট আর সেন্টার এটা আমি দেখালাম, চলুন এটা আমি সেন্টারে রেখে দিই। আচ্ছা, এরপর আমি সোজা চলে আসছি এখান থেকে নিউ স্লাইড লেখা রয়েছে, এটার কি কাজ, এই ক্লিপবোর্ডের কাজ শিখে গেছেন। আচ্ছা, এরপর আমরা চলে আসছি স্লাইডের মধ্যে নিউ স্লাইড। তো আমি জাস্ট এখানে নিউ স্লাইডে ক্লিক করব। নিউ স্লাইডে ক্লিক করলে দেখুন এই দিকের যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা আমি আগের ভিডিওয় বলেছিলাম, এটা হচ্ছে স্লাইড পেন। এখানে আপনি যতগুলো স্লাইড নেবেন প্রত্যেকটা স্লাইড এই 1 2 3 করে এইভাবে নাম্বারিং করে এখান থেকে দেখা যাবে। আপনি যখন খুশি যে স্লাইডে যেতে চাইছেন সেই স্লাইডে ক্লিক করবেন, সেই স্লাইডে পৌঁছে যাবেন, দেখুন এইভাবে, ঠিক আছে। বেশ, এরপর আমরা চাইলে এখান থেকে নিউ স্লাইড ওই একইভাবে বাই ডিফল্ট হয়ে ওই একই স্লাইড ঘুরে ফিরে আসবে। তো আমি এখান থেকে চাইছি অন্য স্লাইড নেব, তাহলে এই স্লাইডে যে অ্যারো বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনি যে স্লাইডটা আপনার দরকার সেই স্লাইডটা আপনি এখান থেকে চুজ করতে পারবেন। ধরুন আপনি এখান থেকে যেমন টাইটেল স্লাইড পাবেন শুধু টাইটেল লেখার জন্য, এটা পাবেন টাইটেল অ্যান্ড কন্টেন্ট, মানে টাইটেল সহ কন্টেন্ট লিখতে পারবেন। আর এখান থেকে section, header, to content, comprehension, এখান থেকে চাইলে এই স্লাইডগুলো আপনি ইউজ করতে পারেন। আমি যেমন এখানে কম্প্রেনশন এখানে এটা ক্লিক করছি, দেখুন এখান থেকে দুটো কন্টেন্ট আপনি দুটো টেক্সট এভাবে লিখতে পারবেন, কেমন? এইভাবে জাস্ট এই নিউ স্লাইডে ক্লিক করে এখান থেকে স্লাইড আপনি অ্যাড করতে পারবেন। ওই একইভাবে আপনি ধরুন এই 3 নাম্বার স্লাইডটা আমি সিলেক্ট করেছি, স্লাইডটা দেখে নিন একটু এরকম আছে। তো আমি এখন যদি এই নিউ স্লাইডে যাই, এরপর জাস্ট এই ডুপ্লিকেট সিলেক্ট স্লাইড লেখা রয়েছে, আমি যদি এটাতে ক্লিক করি তাহলে ওই একটা এই 3 নাম্বারটা সিলেক্ট করেছিলাম এরই ডুপ্লিকেট আর একটা স্লাইড নিচে ক্রিয়েট হয়ে যাবে, কেমন? ওই একইভাবে আপনি ডুপ্লিকেট স্লাইড এইভাবে তৈরি করতে পারেন। আর সিলেক্ট ফ্রম আউটলাইন আর রুল স্লাইড, এগুলো বাইরে থেকে কোনো স্লাইড আগে থেকে তৈরি করা থাকলে সেগুলোকে আপনি জাস্ট এইভাবে ওপেন করতে পারবেন, যেখানে রয়েছে যেমন ডেস্কটপে যদি থাকে সেটাকে এখান থেকে ওপেন করতে পারবেন, কেমন? এরপর আমি চলে আসছি, দেখুন এখানে রয়েছে লেআউট। তো লেআউটের কি কাজ, যখন আমি এখানে ক্লিক করব এখান থেকে বিভিন্ন লেআউট আমি পেয়ে যাব। ধরুন আমি এখান থেকে জাস্ট তার আগে একটু দেখাই, এই যে 3 নাম্বার স্লাইড আমি রয়েছে, স্লাইডটা একটু দেখে নিন এরকম। তো এই 3 নাম্বার স্লাইডটা এর পরিবর্তে আমি অন্যরকম স্লাইড দিতে চাইছি, তখন আমরা এই লেআউটে ক্লিক করব। লেআউটে ক্লিক করার পর ধরুন এই স্লাইডটা আমি দিতে চাইছি, তো এটাতে ক্লিক করবো, সঙ্গে সঙ্গে 3 নাম্বার স্লাইডটা যেটা ছিল সেটা চেঞ্জ হয়ে কিন্তু এই রকম চলে আসবে, যেমন আমি যেটা ক্লিক করেছিলাম, কেমন? তো এই লেআউটের কাজ হচ্ছে এটাই, আপনি যেটার পরিবর্তে যে স্লাইড রয়েছে সেটার পরিবর্তে এখান থেকে সেই স্লাইডগুলো বেছে নিতে পারবেন লেআউটের মাধ্যমে। এরপরে দেখুন রয়েছে ডিলিট। আমি ধরুন এই 3 নাম্বার স্লাইডটা ডিলিট করবো, তো ডিলিট অপশানে ক্লিক করবো, এটা কিন্তু ডিলিট হয়ে যাবে, মানে পিছনেরটা আগে চলে আসবে, কেমন? 4 নাম্বারটা ডিলিট করবো, তো 4 নাম্বারটা সিলেক্ট করে আমি এখানে ডিলিটে ক্লিক করবো, 4 নাম্বারটা ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে ডিলিটের কাজ। এরপরে চলে আসছে রিসেট এর কাজ কি। তো আমি রিসেটের জন্য এই 1 নাম্বার স্লাইডে চলে গেলাম, এরপর জাস্ট এই লেখাটিকে আমি সিলেক্ট করলাম। এরপর আমি যদি এখানে রিসেট কিংবা এই যেটা আপনাকে আগে বললাম, এই যে এই ফন্টের মধ্যে এই ক্লিয়ার অল ফরম্যাটিং, এই দুটোর মধ্যে যদি আপনি একটাতে ক্লিক করেন তো সঙ্গে সঙ্গে কিন্তু আগের অবস্থায় ফিরে যাবে। দেখুন এটা কিন্তু আগের অবস্থায় ফিরে গেল, কেমন? এটাতে আমি চলে যাচ্ছি, এটা রিসেট করে দেখাচ্ছি, দেখুন আগের অবস্থায় ফিরে গেল, ঠিক আছে? রিসেট আর এই ক্লিয়ার অল ফরম্যাটিং এর একই কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন ক্লিপবোর্ড, স্লাইড, ফন্ট এর কাজগুলো কি। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আর একবার দেখে নেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হয়ে যাবেন, তাই প্রতিটি ভিডিও দেখতে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপরে আমরা প্যারাগ্রাফ, ড্রয়িং এইগুলোর উপর ভিডিও বানাবো পাওয়ার পয়েন্টের উপর। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।